গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো লেভেল প্লেইং ফিল্ড থাকছে না। তৃণমূল বিজেপির মতো পার্টিগুলো এই চুরি ডাকাতিকে ভয়ানক জায়গায় নিয়ে গিয়েছে। মানুষের জবাব এই লোকসভা।
আপনাদের সকলকে ধন্যবাদ আজকে এই বড় মিছিলে যারা আমাদের সাথে এলেন, হাঁটলেন। প্রত্যেকে বুঝতে পারছেন কোন ভয়ানক দিকে গোটা দেশটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বিজেপি এবং তার দোসর তৃণমূল রাজ্যটাকে একই রকম সর্বনাশের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। চুরি, ডাকাতি, তোলাবাজি, খাটের তলায় টাকা, ফ্ল্যাটের তলায় টাকা, এদিকে মানুষজনের জন্য পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম যেভাবে বেড়েছে, ওষুধের দাম, বিদ্যুতের দাম যেভাবে বেড়েছে, দাম বাড়িয়ে কোম্পানিগুলোর থেকে ইলেকটোরাল বন্ডে তোলাবাজি করেছে তৃণমূল বিজেপি। স্কুল আট হাজারটা বন্ধ হয়ে গিয়েছে, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গিয়েছে, বেকার যুবক যুবতীদের কোনো কাজ নেই, যাদের কাজ আছে তাদের কাজের কোনো গ্যারান্টি নেই, যখন তখন ছাঁটাই, ওভারটাইম খাটানো, মাইনে কম দেওয়া, বয়স্ক মানুষদের মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ছে। আমরা রুজি রুটির কথা নিয়ে মানুষের কাছে পৌঁছতে চাইছি। আমরা মানুষ জীবন জীবিকার প্রশ্নে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের প্রশ্নে যাতে ভালো করে থাকতে পারেন, বেঁচে থাকতে পারেন, সেই জন্য লড়তে চাইছি। তৃণমূল বিজেপির চেষ্টা থাকবে আগামী দিনে এই লোকসভা ভোটটাকে হিন্দু মুসলমান করিয়ে দেওয়া বা বাঙালি অবাঙালি করিয়ে দেওয়া বা অন্য কিছু করিয়ে দেওয়া। আমার আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এমনকি যারা আমাদের সমালোচক তাদের কাছেও অনুরোধ, রুজি রুটির প্রশ্নের উপরে দাঁড়িয়ে ভোট হবে, অন্য কিছু হতে দেবেন না। যারা হাঁটলেন আমাদের মিছিলে প্রত্যেককে ধন্যবাদ জানাই, লাল সালাম জানাই উদ্যোক্তাদের। আজকের যা মিছিলের মেজাজ, চৌঠা জুন সবাই মিলে লাল আবির খেলবো, আরো বড় মিছিল করবো, এই প্রত্যয় নিয়ে আজকে আমার কথা শেষ করছি।
বাদিকটা ফাঁকাই, বাদিকটা।